প্রিয় দর্শক, রক্তাক্ত হয়ে গেছে।
স্যার দাঁড়া দেখবেন।
প্রিয় দর্শক, খালপাড়ে যেই মেয়েটিকে মারধর করা হয়েছে, এটি সেই মেয়ে। এই, ভাই, পিছনে কি বাড়ি? এখনো এখনো কোন জায়গায়? কোন জায়গায়?
আপনার ওইদিকে যাইতেই দিই না ভাই, আপনি যাইতেই পারবেন না, অবস্থা খুব খারাপ ভাই, যারে পাইতেছে সবাই।
এটা কি ওই মিছিলের মধ্যে পড়ে গেছে খালপাড়ে যেটা, সেটা? নাম কি ওর? ওর নাম কি? হ্যাঁ, হাসনা। লেখাপড়া কোথায় করে?
দেবেন্দ্র দেবেন্দ্র
দেবেন্দ্র, না? কোন বিভাগে পড়ে?
পদার্থ বিভাগে পড়ে।
পদার্থ বিজ্ঞান। বাসা কোথায়?
এইখানে ভাই।
আমরা তো মিছিলে ছিলাম, আন্দোলন করতেছি, তো ওই অবস্থায় যে লাঠি চার্জ করবে ছাত্রলীগরা আমরা বুঝতে পারি নাই, পুলিশরাও আমাদের মারধর করছে। তো আমি হইতাছে গিয়া যখন আমাদের মারধর করতেছিল, তো সবাই তো পিছু ফিরতেছিল, তখন হইতাছে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমাকে ছাত্রলীগ একজন নেতা এসে আমার উপরে অনেকভাবে একটা বাঁশ দিয়ে আঘাত করছে, তো ব্লিডিং বের হইতাছিল। ওই অবস্থা আমি বাঁচার চেষ্টা করতেছিলাম, তারপরে মহিলা নেত্রীরা আমার এসে তিন চারজনে অনেক খুব খারাপ ভাবে আমাকে ধরছে, মারধর করছে। তো কয়েকজন আমাকে বাঁচাইছে, আমি বাঁচাই পরে আমি দৌড় দিছি, দৌড় দিতে দিতে পরে আমি বাঁচছি। এখন আমি সদরে আছি, পাঁচটা সেলাই হয়েছে, ফাইটে গেছে, অনেক ব্লিডিং হয়েছে, অনেক পেন হইতেছে। এটার আমি বিচার চাই। আমরা ছাত্রীরা কি মানে স্বাধীনভাবে বাঁচতে পারবো না? আমরা তো আন্দোলন করতেছিলাম, আমাদের নিজেদের অধিকার চাইতেছিলাম। এভাবে কিসের জন্য আমাদের মারবে? আমাদের হাতে কোনো লাঠি ছিল না, কোনো কিছুই ছিল না, ওনারা কিসের জন্য আমাদের উপরে মারবে? অবস্থা আমার ব্লিডিং হইতাছিল, আমি বলতাছিলাম, তারপর আমার ওই অবস্থায় আমাকে মারছে। আমি জান নিয়ে ফেরত হয়েছে অনেক দৌড় দিয়া। এই
দাবিটা কি, কি নিয়ে আপনার?
আমাদের দাবি হচ্ছে কোটা সংস্কার।